ধরে তোমার আঙ্গিনায় আমি হরিনাম করব, যাও তুমি তার আয়োজন করো। এই শ্রীবাসের একমাত্র পুত্র ছিল যার নাম কৃষ্ণদাস, স্ত্রী মালিনী দেবী, তিনজনেই কৃষ্ণ ভক্ত মা। যখন ঘরে এসে আয়োজন করছেন মহাপ্রভু হরিনাম করবেন, আর খোল করতাল নিয়ে মহাপ্রভু এসেছেন হরিনাম করতে। আর সবাইকে সাথে নিয়ে বলছো গো তোমরা আমার সঙ্গে বদন ভরে হরিনাম করো। মহাপ্রভু যখন হরিনাম করছেন একেবারে গৌরী গৌরী বলো সবে, প্রেমানন্দে উদয় হবে, তোরাই নামিতে আই নামিতে জনম সফল হবে।
একবার গৌর গৌর
নিতাই গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে তোরা আই নামেতে এই নামেতে জনম সফল হবে।
একবার গৌরী গৌরী বলো সবে, প্রেমানন্দে উদয় হবে। আই নামিতে আই নামিতে
হবে তোরা আই নামেতে এই নামেতে জনম সফল হবে।
তোদের জনম সফল হবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে। আই নামিতে আই নামিতে জনম সফল হবে।
ওদের জনম সফল হবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে। একবার আই নামেতে এই নামেতে জনম সফল হবে।
একবার গৌরী গৌরী বলো সবে, প্রেমানন্দে উদয় হবে। আই নামিতে আই নামিতে জনম সফল হবে।
তোরা গৌর গৌর বল সবে
আনন্দের উদয় তোরা আই
তাই হবে, আই নামেতে আই নামেতে জনম সফল হবে।
একবার গৌর গৌর
নিতাই গৌর হরি হরি বল।
উদয় হবে তোরা আই নামেতে এই নামেতে জনম সফল হবে।
সবাই মিলে গৌর হরির সঙ্গে এসে শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করছে বাবা। হরিনাম চলাকালীন শ্রীবাসের পুত্র কৃষ্ণদাস অসুস্থ হয়ে পড়লেন মা। আর যেই না অসুস্থ হয়ে পড়লেন, দেখবেন ঘরে যদি সন্তান যদি অসুস্থ হয়, মায়েদের মন কি স্থির থাকে গো? মহাপ্রভু হরিনাম করছেন, কিন্তু বারবার করে ওই মালিনী দেবী ঘরে একবার করে ছেলেকে দেখতে যাচ্ছে, ছেলে কেমন আছে। হরিনাম চলাকালীন যখন কৃষ্ণদাস ছটফট করছেন অসহ্য যন্ত্রণায়, মা তুমি এসেছো মা, আমার বড্ড কষ্ট হচ্ছে, আমার অসহ্য বুকের যন্ত্রণা হচ্ছে, তোমার এই হাতটা আমার একটু বুকের মধ্যে বুলিয়ে দেবে মা? একবার আমার হাতটা একটু বুলিয়ে দাও না মা, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। কৃষ্ণদাস, এখন কি আমার তোর কাছে বসে সময় আছে বল বাবা? দেখ আঙ্গিনায় মহাপ্রভু হরিনাম করছে, তুই ঘুমিয়ে যা বাবা, তুই ঘুমিয়ে যা। আবার গিয়ে মালিনী দেবী হরিনাম করছে মা। ছেলেটা যখন মৃত্যুর সঙ্গে লড়ছেন, আবার গিয়ে দেখে আসছে, কৃষ্ণদাস ঘুমিয়ে যা বাবা। একভাবে মায়ের নয়ন পানে চেয়ে আছে। আবার চলে গেলেন। দেখতে দেখতে কৃষ্ণদাসের দেহ থেকে প্রাণ ভ্রমরটা বার হয়ে গেল। যখন দেখতে দেখতে কৃষ্ণদাস ছটফট করতে করতে যখন প্রাণ ভ্রমরটা বেরিয়ে গেল, কৃষ্ণদাস যখন মারা গেলেন, দেখবেন সন্তানের যদি কিছু হয় মায়েরা কিন্তু আগে থেকে বুঝতে পারে। মালি দেবী চমকে উঠেছে, তবে কি আমার ঘরে আজকে কোনো অঘটন ঘটে গেল? ছুটতে ছুটতে ঘরের মধ্যে গেছে। কৃষ্ণদাস, ও কৃষ্ণদাস, কথা বলে না বাবা, তোর সারা শরীর এরকম ঠান্ডা হয়ে যাচ্ছে, তুই না আমায় বলতেছিলিস কৃষ্ণদাস যে মা গো আমার বুকের মধ্যে একটু তোমার হাতটা বলিয়ে দাও, আমার অসহ্য কষ্ট হচ্ছে। ও কৃষ্ণদাস বল না বাবা, তোকে কোথায় হাত বুলিয়ে দিতে হবে? আমি তোর বুকে হাত বুলিয়ে দিচ্ছি, বল না কৃষ্ণদাস, একবার কথা বল না বাবা, কথা বলছিস না কেন কৃষ্ণ?
কৃষ্ণ রে।
একটিবারে কথা বল।
হরে কৃষ্ণ,
কথা বল, কথা বল।
ওরে কৃষ্ণ।
কথা বলে না বাবা, আমার সঙ্গে একটিবার কথা বল। তোর মুখে যদি আমি মা ডাক না শুনি, আমি কেমন করে থাকবো বলতে পারিস? তুই যে আমার মা বলা ধর, তুই যে আমার কৃষ্ণ বলা পাখি, একবার মা বলে ডাক না কৃষ্ণ দাস, একবার মা বলে ডাক।
হরি বল হরি বল।
মৃত সন্তানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে কাঁদছে। মালিনীর কান্নার আওয়াজ শুনে আর শ্রীবাস ছুটে এসে বলছে, কি মালিনী, তুমি এমন ভাবে কাঁদছো? স্বামী, এই দেখো স্বামী, আমার কৃষ্ণদাস কথা বলছে না, একটু আগেই সে কৃষ্ণ নাম করছিল, আমার সঙ্গে কথা বলতে বলো না স্বামী, একবার মা বলতে বলো না। শ্রীবাস দেখলেন কৃষ্ণদাস আর নেই।
হরি বল হরি বল
মালিনীকে বলছে, মালিনী তুমি কত ভাগ্যবতী মা বলো তো, এমন একটা সন্তান তুমি জন্ম দিলে, তোমার এই সন্তান যখন মারা যায়, সে যে স্বয়ং মহাপ্রভুর বদন থেকে কৃষ্ণ নাম আস্বাদন করে শুনতে শুনতে প্রাণ রেখেছে, এমন সৌভাগ্য কার হতে পারে? চুপ করো স্বামী, এমন কথা বলো না, আমার ছেলে কিচ্ছু হয়নি, এই আমাকে এখনই মা বলে ডাকবে। শোনো মালিনী, তোমার তো সন্তান মারা গেছে, তুমি কাঁদবে, তুমি তোমার কান্নার আওয়াজে যদি আমার আঙ্গিনায় মহাপ্রভুর কান পর্যন্ত পৌঁছায়, আর মহাপ্রভু যদি হরিনাম বন্ধ করে দেয়, আমি সব সইতে পারবো, কিন্তু হরিনাম বন্ধ হয়ে যাক এটা আমি সইতে পারবো না।
হরি বল হরি বল
তাই শোনো মালিনী, কাঁদতেই যদি হয় এক টুকরো কাপড় মুখের ভেতরে দিয়ে কাঁদো, যেন তোমার ওই কান্নার আওয়াজ যেন আমার গৌর হরির কান পর্যন্ত না পৌঁছায়।
হরি বল হরি বল।
দেখুন মা, সন্তান মারা গেছে, মৃত সন্তানকে নিয়ে কাঁদার অনুমতি নেই। চলো মালিনী, তোমার সন্তানকে রেখে আমার সঙ্গে হরিনাম করবে। ও মায়েরা, আপনারা পারবেন? সন্তান মারা গেছে হরিনাম করতে আপনারা পারবেন? স্বামীর কথা রাখার জন্য ঘরের মধ্যে মৃত সন্তানকে রেখে আজ হরিনাম করছেন মহাপ্রভুর সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ
আহা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আহা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বদনে হরিনাম বলছে মা, কিন্তু নয়ন ধারায় বাঁধ মানছে না। বারবার যখন হরিনাম করছে, গৌরহরি বলে উঠলে, কি গো শ্রীবাস, আমি তো তোমার আঙ্গিনায় প্রত্যেক দিন হরিনাম করি, আর প্রত্যেক দিন হরিনাম করে যে আনন্দ পাই, আজ আমার কেন সেই আনন্দ হচ্ছে না শ্রীবাস? আচ্ছা শ্রীবাস, তোমার ঘরে কি কোনো অমঙ্গল ঘটেছে? না প্রভু, যার আঙ্গিনায় স্বয়ং মহাপ্রভু হরিনাম করে, তার আঙ্গিনায় কি কোনো অঘটন ঘটতে পারে?
হরি বল হরি
তুমি এবার হরিনাম করো, এবার নিশ্চয়ই সেই আনন্দটা ফিরে পাবে। কে যেন কানে কানে এসে বলল, গৌর হরি, ওই শ্রীবাসের একমাত্র সন্তান কৃষ্ণ দাস আজ মারা গেছে।
হরি বল হরি বল
গৌরহরির সাথে সাথে শ্রীবাসকে আলিঙ্গন করে বলছে, কি শ্রীবাস, আজ তোমার পুত্র মারা গেছে আর তুমি আমার সঙ্গে আঙ্গিনায় হরিনাম করছো। প্রভু, এই জগতে যদি আমার আপন বলতে কেউ থাকে, সে হলো তুমি।
হরি বল হরি বল।
তুমি ছাড়া তো আমার কেহ নাই। মালিনী আছাড় কে পড়লেন গৌর চরণে, গৌর হরি, ও গৌর হরি, কৃপা করে তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও। আমার কৃষ্ণ দাসের যে মাছ আমি ছাড়া, তার বদনে যদি মা ডাক না শুনি আমি কেমন করে থাকবো? মালিনী, যে একবার এই সংসার ছেড়ে মায়ার জগৎ ছেড়ে চলে যায়, সে যে আর কোনোদিন ফিরে আসে না।
আহা
কেউ যদি একেবারে দেহ ছেড়ে চলে যায়, সে যেই দেহ ছেড়ে আর কখনোই দেহে ফিরে আসে না মালিনী।
হরি বল হরি বল।
একই বলছো গৌর হরি? আমার বিশ্বাস, তুমি যদি আমার সন্তানকে একটিবার স্পর্শ করো, আমার কৃষ্ণদাস।